নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আমার সেকেন্ড চ্যানেল, আপনারা জানেন মেন চ্যানেলের নাম অ্যাস্ট্রো প্রণয়। ওখানে প্রত্যেক দিনের রাশিফল থাকে, চলার পথের গাইডগুলো থাকে বা এরকম ব্যাপার, এবং এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলো আমি নিয়ে আসি। তো সাথে থাকতে হবে, ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক। মিথুন শনির মার্গী হওয়া হয়ে গেছে, আগামী একশো কুড়ি দিন কি রেজাল্ট পেতে পারেন, কি হতে পারে বা কিভাবে চললে ভালো ফল হতে পারে, ওভারঅল একটা দিক নির্দেশ করব। কারণ দেখুন, শনি মার্গী মিথুনের ক্ষেত্রে, মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে হুম এটা বুঝতে হবে, কুম্ভ রাশির ঘরে হয়েছে শনি, এক্ষেত্রে ভাগ্যপতি এবং ভাগ্য ভাগ্যর জায়গায় গিয়ে একদম বল পাচ্ছে। তো কি রেজাল্ট হবে এটা চলুন শুরু করছি। এতদিন বক্রি যখন ছিল মিথুন মিথুন রাশির ক্ষেত্রে কুম্ভ রাশিতে ফল দিচ্ছিল ঝঞ্ঝাটের, বাধা বিপত্তির এবং ক্ষণে ক্ষণে ঝগড়া, ঝামেলা, অশান্তি বা বিবাদ এসে যাচ্ছিল, তাই না? এবার কোন দিক থেকে ভালো হবে সেটা আপনাদেরকে পরপর বলবো বা বলার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করছি। দেখুন, এক্ষেত্রে শনির একটা ট্রানজিট হবে মার্চ মাসে, এবং অনেকেই জানেন বা প্রত্যেকেই জানেন যারা জ্যোতিষ প্রোগ্রামগুলো ফলো করেন যে এই ট্রানজিটটা হচ্ছে কুম্ভ থেকে মীন রাশিতে, মানে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনির ট্রানজিটটা হবে বা শনির রাশি পরিবর্তনটা হবে। তখন ফল পাল্টাবে। আগামী একশো কুড়ি দিন আর বক্রি হওয়ার ব্যাপার নেই, মার্গী থাকছে এবং শনি মুভ করে করে মিনের দিকে চলে যাচ্ছে। তো এই একশো কুড়ি পঁচিশ দিনের যে এই যে পিরিয়ড মীন রাশির সরি মিথুন রাশির ক্ষেত্রে অবশ্যই ভালো ফল দেবে। এক্ষেত্রে মিথুন রাশির শনি দুটো রোল প্লে করে। এক হচ্ছে ভাগ্য দেখে, ভাগ্যোন্নতি, এবং কিন্তু অষ্টম মানে নাশ, অর্থাৎ শনি নাশ করে, শনি ভাগ্য তৈরি করে। খুব মজার একটা কম্বিনেশন বা কানেকশন। অষ্টমকে বলা হয় নাশ, নাশ ভাব। অষ্টম থেকে অনেক কিছু বিচার হয়, খুব ইম্পর্টেন্ট পার্ট। এবং নবম হচ্ছে আমাদের ভাগ্য বা ভাগ্যোন্নতি, ভাগ্য খোলা, ভাগ্যের সাপোর্ট পাওয়া। তো এই জায়গায় মিথুনের ক্ষেত্রে যে পাঁচটা বা ছটা পয়েন্টকে আমি হাইলাইট করব, এক নম্বর হচ্ছে যে কোনো রকম পারিবারিক গোলযোগ, অসুবিধা, বিবাদ বা অশান্তি মিথুনের মানুষজনদের জন্য। পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ, ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি, দাদা, দিদি, বোন, ভাই বোন, এই যে সম্পর্কগত দিকগুলো, এটাকে শনি বেস্ট করবে।
এটা সবচেয়ে বড় ব্যাপার। এবং অবশ্যই পিতামাতার সঙ্গেও বহু মিথুন রাশি বিগত কিছুদিন ধরে, বিগত দু মাস অন্তত দেড়শো থেকে দুশো জন ফোন করেছেন, আমার সাথে কথা বলেছেন, যে যে বলেছেন যে কবে এই পারিবারিক বিবাদটা মিটবে বা কাটবে বা এটা এই বক্রী শনির প্রভাব মুক্তি হওয়া এখান থেকে আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে বা ভালো রেজাল্ট দেবে। তাহলে প্রথম কথা হচ্ছে পারিবারিক বিবাদ, গোলযোগ, অশান্তি, ঝঞ্ঝাট এই শনির মার্গী হওয়া মেটাবে। দু নম্বর হচ্ছে আর একটা মিথুনের প্রবলেম চলছিল, সেটা হচ্ছে যে পিতা মাতা, এজেড বা সিনিয়র মানুষজনদের হেলথ ভালো একটা টাকা খরচা করা ছিল। অবশ্যই ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করছেন, করবেন, তবেই ঠিক হবে। কিন্তু শনির এই ট্রানজিট, মানে ট্রানজিটই বলতে পারি, বক্রি থেকে মার্গী হয়ে যাওয়া, এটা কিন্তু গুরু গুরুজন বা গুরুস্থানীয় ব্যক্তি, এজেডদের শরীর বা স্বাস্থ্য অনেকটা ভালো করে দেয়। তাহলে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য ভালো করছে বা ভালোর দিকে নিয়ে যাচ্ছে। মাও হতে পারেন, তাহলে বাবা বা মা এই জায়গাটা ভালো করছে। তিন নম্বর যেটা মিথুনের ক্ষেত্রে কোনো লিগাল প্রবলেম, কোর্ট মানে কোর্ট বা কেস কামারি, পুলিশি ঝামেলা, আইনি জটিলতা, এই জায়গাগুলো বা এই দিকগুলো যাদের ক্ষেত্রে চলছিল বা চলছিল তাদের ক্ষেত্রে ফলাফলটা ভীষণ ভালো হচ্ছে। আপনি পুলিশি ঝামেলায় ছিলেন, আইনি জটিলতায় ছিলেন, লিগাল প্রবলেম ছিল, এই যে জায়গাগুলো বা এই দিকগুলো যাদের চলছিল বা ছিল তারা ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছেন। এটা তিন নম্বর পয়েন্ট। চার নম্বর এবং মোস্ট ভাইটাল, সেটা হচ্ছে ভাগ্য উন্নতির যোগ তৈরি করছে। এক বলছি, আমি প্রথমে বললাম পারিবারিক বিবাদ, ঝগড়া, অশান্তি, গোলযোগ, এটা তো প্রথম মানে একটা দিক। কিন্তু যাদের আটকে গেছিলো, যাদের কাজ হচ্ছিল না, ভাগ্য বিড়ম্বনা, বারবার বাধা বিপত্তি বা বাধা সৃষ্টি হয়ে যাচ্ছিল যাদের ক্ষেত্রে, নানা রকমভাবে প্রবলেম অ্যারাইজ করছিল, প্রবলেম ক্রিয়েট হচ্ছিল, এরা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো ভিশনটা ক্লিয়ার হচ্ছে, রাস্তা খুলছে এবং কিছু ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা পাওয়া, আনএক্সপেক্টেড কোনো রকম সাকসেস, এবং যেটা আমি আশা করিনি, ওটা তো আমি ভাবিনি, বলি না যে এই এটা হয়ে গেল কি করে, এটা তো আমি ভাবিনি, এত ভালো আমার হতে পারে, এই যে ব্যাপারটা, এটা খুলবে আগামী চার মাস, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই এই মার্চ, এই টাইমটাকে আপনারা এইভাবে কাজে লাগান। আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে তো ভাগ্য খোলার বা ভাগ্য উন্নতির একটা যোগ বা সম্ভাবনা কিন্তু তৈরি করছে। কিছু ক্ষেত্রে বলতে পারি প্রমোশন বা পদোন্নতি, এটারও যোগ বা নির্দেশ কিন্তু থেকে যাচ্ছে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা। তো বন্ধুরা, এটাকে ডেফিনেটলি কাজে লাগান। লাস্ট এটা বলবো চাকরি, বিজনেস বোথ সাইডের ক্ষেত্রে। আমি মূলত বলছি যেখানে প্রফেশনাল ফিল্ডের কথা, কারণ মিথুনের ক্ষেত্রে এই কানেকশানটা প্রফেশনাল ফিল্ডের জন্য বেশি ভালো, বিশেষভাবে শুভ বা বিশেষ ভালো শুভ ফল দেবে। এটা হচ্ছে যে আপনি যখন মিথুনের মানুষ, টার্গেট রিচ করা, পজিটিভলি কাজ করা, বিজনেসের ক্ষেত্রেও টার্গেট রিচ করা, মানুষজনদের কাছে অফিসে বা অফিস কালিগ বা সিনিয়র বা জুনিয়র এদের এই একটা যে গ্রহণযোগ্যতা, আপনাকে পজিটিভলি নেওয়া। এবং অনেকের মান্থ এন্ড হচ্ছে ডিসেম্বরে, অনেকের মান্থ এন্ড হচ্ছে মার্চে, থাকে তো এটা ব্যাপার। অনেকের অনেকের মানে কুড়ি জনের ধরুন মার্চে, ডিসেম্বরে, আশি জনের হয়তো মার্চে। তো টার্গেট রিচ, কাজ পজিটিভলি করা, ভ্যালু অ্যাড করা এবং মান্থ ওয়াইজ পরপর কাজগুলো হবে এবং যেটা কোনো ঝগড়া ঝাঁটি অশান্তি ঝামেলা, অফিসের পরিবেশ পরিস্থিতি ঠিক নেই, এই যে ব্যাপারগুলো যাদের চলছিল বা চলছে তারা অনেকটা ভালো রেজাল্ট পাবেন। তাহলে এই পাঁচটা ছটা পয়েন্ট আপনারা দেখুন আগামী একশো কুড়িটা দিন, একশো কুড়ি পঁচিশ তিরিশটা দিন আপনারা কাজে লাগান, আমার মনে হয় যথেষ্ট ভালো বা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। কিন্তু বন্ধুরা দুটো দিক নিয়ে ব্যতিব্যস্ত করে দিতে পারে, দুটো জায়গা বা দুটো দিক নিয়ে ব্যতিব্যস্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। এক হচ্ছে দাম্পত্য জীবন। আমি বলেছি পারিবারিক বিবাদ, ভাই বোন, বাবা মা, কাকা জ্যাঠা, ইনলস, এই জায়গা আমি ভালো বলেছি। কিন্তু দাম্পত্য জীবন সিক্সথে শনির দৃষ্টি পড়ে যাচ্ছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে, সম্পর্ক দুজনের সম্পর্কের মধ্যে প্রেম, রোম্যান্স বা আরও ভেতরের ব্যাপারগুলো, অথবা বোঝাপড়া, ঠিকঠাক মতো অ্যাডজাস্টমেন্টের যে ব্যাপার স্যাপার, এটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে চাপে রাখবে, ইনক্লুডিং প্রেম, এবং সম্পর্কগুলো তলানিতে ঠেকতে পারে। এবং এটাও হতে পারে এই ক্ষেত্রে নাইন্থ হাউসের শনি আপনাদের কাজের এতটা প্রেশার চেপে গেল, ভালো প্রেশার থাকা তো ভালো, এতটা প্রেশার চেপে গেল যে আপনি বাদবাকি জায়গা বা দিকগুলোর প্রতি হাজব্যান্ড ওয়াইফ, প্রেম, এই জায়গাগুলোকে টাইমই দিতে পারছেন না, যাতে এই সম্পর্কগুলো কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে এগোতে পারে। এটা খেয়াল রাখবেন, ভালো রকমভাবে খেয়াল রাখবেন। এটা এক নম্বর। দু নম্বর, আমি বলেছি গুরুদের শরীর ভালো, বাবা মার শরীর ভালো, কিন্তু আমি আপনাকে বলবো, আপনাদেরকে বলবো যে আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, কোনো না কোনোভাবে চোট আঘাত, দুর্ঘটনা এটাতে পড়তে পারেন এবং হেলথ বা স্বাস্থ্য ওয়াইজ পুরো মাত্রায় পজিটিভ ফিল করতে পারছেন না, পজিটিভ এনার্জি বা ফিল গুড বা মানে ওই একটা কীরকম মানে বোঝাতে পারছি না ঠিক মতো, অস্থিরতা, অসুস্থতা বা একটু যেন সেই ফ্লো পাচ্ছি না, এই ব্যাপারটা কিন্তু হতে পারে মিথুনের জাতক বা জাতিকাদের। তো হেলথ এবং personal life, specially husband wife বা এই এই যে জায়গাটা, এই যে দিকটা, আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, আপনি ভালোভাবে খেয়াল রাখুন। কিন্তু বন্ধুরা একটা কথা বুঝুন যে ভালোটা পনেরো তারিখ থেকে শুরু হয়েছে মানে পঁচিশ তারিখেই হবে না, ফল হতে সময় লাগে, শনি ট্রানজিটের ফল হতে কুড়ি পঁচিশ দিন সময় লাগে। তো সময় দিন, সেইভাবে চেষ্টা করুন। আজকে একটা গাছ বসালে তবেই তো এক বছর পর ফল হবে। তো আগামী একশো কুড়িটা দিনকে ধরুন, বেটার রেজাল্ট হবে। কিন্তু খারাপটা এখন থেকে লক্ষ্য রাখুন, কারণ খারাপটা হওয়ার আগে যেন আমি আটকাতে পারি। যদি শরীর খারাপ বুঝি বা একটু বুঝি, আমার কাছে আসতে হবে না, ভালো ডাক্তারবাবুর কাছে যাবেন, যেখান থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন। আপনার যে ডাক্তারবাবুর কাছে মনে হবে যাবেন। তো যদি বোঝেন দাম্পত্য জীবন যদি গণ্ডগোল হয়, তাহলে বুঝতে হবে আমার খারাপ হচ্ছে, তো চেক করার ব্যবস্থা করবেন। এটাই এটাই মিথুন শনির রাশি পরিবর্তন মানে বক্রি থেকে মার্গী হওয়ার একটা রেজাল্ট। আশা করছি ভিডিওটা কাজে লাগবে। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, একটু সাথে থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।